চলুন আজ আমরা এই চাচাকে help করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডাব কার আপনার? কলা?
কলা আছে, কলা আর জমিনি নামাজে গেছে।
নামাজে গেছে। আপনি নামাজ পড়েন নাই?
হ্যাঁ, সবাই যদি যায় তাহলে না, আমি যাইনি এখন।
মানে আপনি আগে আগে পড়ে চলে আসছেন নাকি?
ও দেখা গেলে সবাই গেলে দেখবো কিনা, এই জন্য একটু সমস্যা হয়ে যায়।
ও, মানে আজকে পড়েন নাই নামাজ, তাই তো?
না, আমার তো হয়ে দুপুরে রক্ত হয়েছে, এই এখন যা করিনি।
এখনো রক্ত পড়া হয় নাই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ডাব কতগুলো আনছিলেন?
যা বলছিলাম বিশের মতো।
বিশটার মতো। তো এখন তো সেল হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ আছে, পাঁচটা আছে।
তো আপনাকে আমি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করতে চাই। আহ, আশা করছি আহ, আপনার help হবে। ঠিক আছে? আহ, আপনি দেখেন কত টাকা আছে একটু গু- দেখেন তো।
এগুলো তো
এগুলো না, এগুলো না, এগুলো খুচরা টাকা রেখে দেন। সরি সরি, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার পকেটে ছিল, রাখেন।
এইগুলো ছাড়া তো
এখন যাই হোক, মোটা অঙ্কের একটা টাকা আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এই টাকা যদি আপনি এখন পান, কি করবেন টাকা দিয়ে?
এ টাকা দেয়া দেখা যদি এখন আমি যদি পাই তাহলে আমার একটু ব্যবসার দিক থেকে একটু সুবিধা হয়।
ব্যবসার দিক দিয়ে সুবিধা হয়।
হ্যাঁ, একটু ব্যবসা দেখা গেলে আমি আর কটা মাল বেশি করে কিনলে আমার আর কটা পয়সা বেশি হবে।
জি জি। এখন আপনি আহ, এই টাকাটা আমি মনে করেন আপনাকে দিলাম, আপনি কি করবেন এখন?
এখন তো এখন তো আর হবে না, কাল সকালে যেয়ে মাল কিনতে হবে। আর এখন তো আর কোনো কাজ হবে না, রাত্রি কাছে থাকবে, সকালে যেয়ে মাল কিনতে হবে।
তো আমার জন্য দোয়া করবেন। এটা আমি আপনাকে খুশি হয়ে দিছি। আহ, আপনার নাম কি?
আমার নাম সত্তার শেখ,
সত্তার শেখ। আহ, বাসা কোথায়?
বাসা আছে মিরেপাড়ায়, মিরেপাড়া বাড়ি।
মিরেপাড়া। এই ডাবের ব্যবসা করতেছেন কতদিন যাবত?
এ ধরেন আজ প্রায় কুড়ি পঁচিশ বছর
কুড়ি পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছেন।
এই ব্যবসা করি।
তো এখন আমি আপনাকে যে টাকাগুলো দিলাম, নিয়ে আপনার আহ, কেমন লাগতেছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।